হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি sochne patar Bora, sochne pata ভর্তা বা শাক ভাজা হিসাবে তোমরা খেয়ে দেখেছো, কোনো দিন বড়া খেয়েছো কি জানি না। আর এই বড়া একবার করে খেয়ে দেখবে, এটা খেতে খুব সুন্দর লাগে এবং খুব টেস্টি হয়। প্রথমে এই বড়া করতে আমি সজনে পাতাগুলো ছড়ে নিচ্ছি। দেখো কচি পাতা, ওই জন্যে ডাঁটা সমেত ছড়ে যাচ্ছে। আমি এগুলো সব এক এক করে ছড়ে নেব। ছড়ে নেওয়া হয়ে গেছে। এটা এবার আমি ভালো করে ধুয়ে নেব। এখানে এক বাটি আতপ চাল আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা আগে। এবার সেই আতপ চালটা আমি এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো। দিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটা একটা ভালো পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখো এগুলো এবার আমি বার করে নেব। তারপরে এখানে দেখো হাফ বাটি মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুগ ডালটাও পেস্ট করে নেবো ভালো করে। আমার এখানে মিক্সার গ্রাইন্ডারের বাটিটা ছোট বলে ওই জন্যে দুবার করে দিতে হচ্ছে। তারপরে দেখো ডালটাও পেস্ট করা হয়ে গেছে। এবার সবগুলো বার করে নেব। তারপর সজনে শাকগুলো দিয়ে দেবো। এই সজনে পাতাগুলো দিয়ে দেখো 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এটা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার এটা এর মধ্যে ঢেলে দেবো। এবার একটু লবণ দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ চিনি দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। দেখো এরকমভাবে ভালো করে একটু ফাটিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর হয়েছে, সবুজ রংটা কি দারুণ লাগছে দেখতে। এটা আবার একটু ফাটিয়ে নিচ্ছি। এবারে 2 চামচ বেসন দিয়ে দেবো। বেসনটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব।
এবার দেখো এরকম ঘনত্ব রাখতে হবে। চলো বড়া ভাজতে চলে যাই। প্রথমে আমি অফ ক্যামেরায় এক ব্যাচ ভেজে ফেলেছি, তারপরে আমি দ্বিতীয় ব্যাচটা তোমাদের ভেজে দেখাচ্ছি। দেখো প্রথমে এই যে এক হাতা নিয়ে নিলাম, নিয়ে সেটা সমান ভাগে সব জায়গায় ভাগ করে দিচ্ছি। এটা দেওয়ার পরে আঁচটা একদম লো করে রেখে দিতে হবে যাতে এগুলো ভালো করে হয়। এবারে আমি এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেব। আর দেখো বন্ধুরা কত সহজে এগুলো উল্টানো যাচ্ছে। এগুলো কিছুক্ষণ হতে দেব। এবার একটু তেল দিয়ে চারিদিকটা ছড়িয়ে দিচ্ছি। বড়াগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবার এগুলো সব আমি তুলে নেব। এরকম করে সব বড়াগুলো ভেজে নিয়েছি। আর যদি এই recipe টা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.